আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Jannatul Marwa travel and tour নিবেদিত সিআরএস টিভির আজকের রাতের সংবাদে। সঙ্গে আছি আমি সিফাত সুহেলি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। দীপাবলি আজ, অশুভকে পরাজিত করতে আলোর জয়। জামালপুরে লোম মানব হিসেবে পরিচিত পরিবারের দুঃখ, সাহায্যের আবেদন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা খুন, পরিবার মামলা দায়েরের অপেক্ষায়। এবং আগামী পাঁচ দিনে সারা দেশে বৃষ্টিপাত বাড়বে। এবারে বিস্তারিত সংবাদ। আজ দীপাবলি। কার্তিক মাসের অমাবস্যায় বাঙালি হিন্দু সমাজ আজ শ্যামা পূজা উদযাপন করছে। কালী পূজা বা দীপান্বিতা কালী পূজা হিসেবে পরিচিত এই উৎসব অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির আরাধনা করা হয়। সন্ধ্যায় ঘর বাড়ি ও মন্দির আলোকসজ্জায় ভরে উঠবে। রাজধানীর শাঁখারীবাজার, তাঁতীবাজার, সূত্রাপুর ও পুরান ঢাকার পাশাপাশি রমনা কালী মন্দির, সিদ্ধেশ্বরী ও বরদেশ্বরী কালী মন্দিরে সন্ধ্যার আয়োজন জমকালো হবে। উৎসবটি ভারত, নেপাল, শ্রীলঙ্কা সহ বিশ্বের নানা দেশে পালিত হয় এবং বিভিন্ন অঞ্চলে এর নাম বিধান ভিন্ন। দিওয়ালি, তিহার ইত্যাদি। সাধারণত লক্ষ্মী প্রার্থনা, প্রদীপ প্রজ্বলন ও আতশবাজি দিয়ে দিনটি উদযাপন করা হয়। জামালপুরের ইসলামপুর পৌর এলাকায় উত্তর দরিয়াবাদ ফকিরপাড়া গ্রামের একই পরিবারের বারো সদস্য এমন এক বিরল রোগে ভুগছেন, যার ফলে জন্মের পর থেকে তাদের মুখমণ্ডল ও শরীর জুড়ে অস্বাভাবিকভাবে ঘন লোম গজে। তারা এখন সমাজে লোম মানব নামে পরিচিত। পরিবারটি চরম অভাব, সামাজিক বঞ্চনা ও উপহাসে জর্জরিত। প্রতিবেশীরাও তাদের এড়িয়ে চলে। অনেক মেয়ের বিয়ে হলেও শ্বশুরবাড়িতে কটু কথা ও অপবাদ শুনতে হয়। চিকিৎসকরা বলেছেন এটি হরমোনজনিত সমস্যা এবং উন্নত চিকিৎসা পেলে নিরাময়ের সম্ভাবনা রয়েছে। পরিবারটি এখন সামান্য সাহায্য ও সহানুভূতি চায়। সমাজ ও সংশ্লিষ্টদের সহযোগিতা পেলে তাদের জীবন বদলে যেতে পারে। পুরান ঢাকার আরমানিটোলার একটি ভবনের সিঁড়ি থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা মোহাম্মদ জোবায়েদ হোসেনকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। গলায় ছুরিকাঘাতের চিহ্ন ছিল। পুলিশের প্রাথমিক ধারণা, হত্যার পেছনে প্রেম ঘটিত বিবাদ রয়েছে। নিহতের পরিবার রবিবার রাত থেকে মামলা করতে চেয়েছেন, তবে এখনও মামলা দায়ের হয়নি। হত্যার প্রতিবাদে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা মিছিল ও থানার সামনে অবস্থান করছেন। পুলিশ তদন্ত করছে এবং আসামিদের দ্রুত গ্রেপ্তার করার চেষ্টা করছে।
এবারে আবহাওয়ার সংবাদ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী পাঁচ দিনের মধ্যে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। একই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় আগামী চব্বিশ ঘন্টায় একটি লঘুচাপ তৈরি হতে পারে, যা আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালের জন্য পূর্বাভাস অনুযায়ী চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাইশ অক্টোবর বরিশাল ও চট্টগ্রামে কিছু জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি থাকতে পারে। তেইশ ও চব্বিশ অক্টোবর দেশের বিভিন্ন অঞ্চলে আংশিক বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রাও সামান্য কম থাকবে। এই ছিল আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সিফাত সোহেলি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।